তৃণমূল সম্মেলনের উদ্দেশ্য উদ্দেশ্য হলো তৃণমূল পর্যায় পর্যন্ত সাংগঠনিক কাঠামো মজবুত করা এবং মহিলাদের ইউনিট মজবুত করা। কারণ সিংহভাগ মহিলারা, মেয়েরা, আমার মা বোনেরা ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের প্রতি আন্তরিকভাবে তারা যে শ্রম, ব্যথা এবং তারা যেভাবে সমর্থন জানিয়েছে, আমাদের মন বলছে অল্প দিনের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিনের ভালো একটা সুফল আমাদেরকে দান করবে। যখন কোনো প্রশাসন কোথায় দায়িত্ব পালন করার পরিবেশ ছিল না, তখন কিন্তু ইসলামী আন্দোলনের তার সহযোগী সংগঠনগুলো তারা বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘু, তাদের গির্জা, তাদের জানমাল, ইজ্জত হেফাজতের জন্য, রক্ষার জন্য তারা দায়িত্ব পালন করতেছে, পাহারা দিচ্ছে, মন্দিরগুলো পাহারা দিচ্ছে এবং রাস্তার ভিতরে যানজট মানুষ কষ্ট হবে সেখানে ট্রাফিকের সিগন্যালের মাধ্যমে দায়িত্ব পালন করতেছে।